আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি যেটি নিয়ে এসেছি সেটি হলো ভিভোর যে নতুন মডেলের ফোনগুলো আছে, যেগুলো demo ফোন দেয় আপনার কোম্পানি থেকে, তো ওই demo ফোনের demo কিভাবে রিমুভ করবেন সেই ভিডিওটি নিয়ে। তো আমার কাছে তিনটি মডেলের ফোন আছে। একটা আছে Y02 আছে, তারপরে একটা আছে রিসেন্টলি রিলিজ হওয়া Y17s, আর আরেকটা আছে হলো গিয়া V29e 5G যে ফোনটা কোয়ালকম চিপসেটের, এই একটা আছে, এবং এই দুইটা হলো মিডিয়াটেক। আজকে আমরা এই তিনটার demo remove করবো, কিভাবে demo remove করতে হয় আর কয় টাকা খরচ হয় demo remove করতে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর খুব অল্প টাকার মাধ্যমে demo remove করতে পারবেন আমার কাছ থেকে।
খুব টাইট।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন।
এটা লাগাইছি, লাগাও।
আর অবশ্যই demo remove করার জন্য আপনার পিসি থাকতে হবে অথবা ল্যাপটপ থাকতে হবে এবং ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো চলুন বন্ধুরা, কিভাবে আজকে আমরা ভিভোর যে demo ফোনগুলো আছে demo remove করবো, কিভাবে করা যায় সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিন। তো আমার হাতে যে মডেল আছে দেখাচ্ছি মডেলটা। এখন যে মডেলটা কাজ করব, হয়তোবা ভিডিওটা লম্বা হতে পারে, কেন এই ভিডিওটা হবে তিনটা ফোনের ভিডিও হবে, এই জন্য হয়তোবা ভিডিওটা লম্বা হতে পারে। তো আমরা এটার অ্যাবাউট ফোনে গিয়ে দেখবো যেটা মডেলটা কি রয়েছে। এটা মডেলটা রয়েছে ফান্টাচ ওএস, মডেল নেম হচ্ছে vivo Y02, ঠিক আছে। এটা একটি মিডিয়াটেক চিপসের প্রসেসর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার demo, এখন এই demo রিমুভটা আমরা করব। ফার্স্ট অফ অল আমরা ফোনটাকে অফ করে নেই। অফ করার পরে এই যে আমাদের টুলস রয়েছে, এই টুলসের মাধ্যমে আমরা demo টা রিমুভ করব। যেহেতু এটা মিডিয়াটেকের ফোন, সেক্ষেত্রে এটা নতুন নিউ সিকিউরিটি সাপোর্টেড এই ফোনগুলা। এখন একমাত্র এই মিডিয়াটেকের যে ভিভোর ফোনগুলো আছে সেগুলো একমাত্র মিডিয়াটেক এর যে ফোনগুলো আছে সেটা একমাত্র আনলক টুলসে সাপোর্ট আছে। তারপরে আমরা অথর যে প্রিলোডারটা আছে এখানে সিলেক্ট করার পরে এখানে ভিভো V3 যে ভার্সনটা আছে এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে এখানে demo অপশন আছে, demo remove করার অপশন, এই যে দেখেন, এই যে ভিভো স্পেশালে যে ভিভো যে demo remove যে অপশনটা, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের যে ইউএসবিটা আছে দুইটা ভলিউম আপ এন্ড ডাউন বাটনটা ধরে দুইটা ধইরা আপনার ইউএসবিটা ঢুকাই দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে মিডিয়াটেকের কোড শো করছে, ঠিক আছে। বাইপাসিং অথর যেটা আপনার প্রিলোডার যেটা আছে বাইপাসিং অথরটা আপনার সার্ভারের মাধ্যমে বাইপাস করতেছে। বাইপাসটা করে আপনার যে demo টা ছিল demo টা রিমুভ করে দিবে।
এই সেম প্রসেসে আমরা কাজ করব হলো গিয়ে আপনার ভিভোর যে নতুন এমটিকে চিপসেটের ফোনগুলো আছে সব একই মাধ্যমে কাজ করলেই হবে। কোনো ফোনের মডেল দিয়ে আপনার কাজ করলে এটা কিন্তু সাপোর্ট হবে না, সেক্ষেত্রে আপনি সেট কিন্তু ডেট হতে পারে। দেখেন আমাদের demo যে আছে, demo টা রিবনিং demo হয়ে গেছে, এফআরপি লক, ইউজার ডাটা সবকিছু ফরম্যাট হয়ে গেছে, ঠিক আছে। সেটা আমাদের এখন একাই আপনার কোনো বাটন চাপ দিতে হবে না, একাই অন হবে। তো আপাতত এই ফোনটা পাশে রাখি। আর একটা যে ফোন আছে এটা হলো ভিভোর নতুন মডেল Y17s, আর Y02টা অনেক আগের মডেল, ওই ভিডিও হয়তো আমি দিই নাই, এর জন্য দিলাম। সেটা এখন অফ করে নিব। আচ্ছা, অফ করার সিস্টেম হলো কি এইভাবে, একবার একটা না ভিডিও করা হয়েছিল।
একটা না তো কথা কইতে তাই একটা না কেমনে বলবো।
তো আমার আবার demo তে ক্লিক করলাম, সেটা আমাদের বন্ধ, ঠিক আছে। আবার সেম সিস্টেম, ইউএসবি ঢুকাই দিব, সাউন্ড কমানি বাড়ানি দুইটা চাপ দিয়ে ধইরা ইউএসবিটা ঢুকাই দিবেন। মিডিয়াটেক পিলোডার ইউএসবি বিকমের ড্রাইভার শো হয়ে গেছে। বাইপাসিং অথর, পিলোটা যে অথরটা যে বাইপাসিং ওটা চালু হয়ে গেছে। কিছুক্ষণ সময় লাগবে, খুব অল্প সময়ের মধ্যে আপনারা ফোনের demo টা রিমুভ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার ফোনটি demo unlock করে নিতে পারেন, অথবা demo এফআরবি পিন প্যাটার্ন সবকিছু করে নিতে পারবেন। যত ধরনের অনলাইন কাজ আছে সব করে নিতে পারবেন আমার কাছ থেকে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে আপনার ফোনে যে কোনো সার্ভিস করে নিতে পারবেন। তো আমরা এখন করতেছি মিডিয়াটেকের যে ভিভো ফোনগুলো আছে ওগুলা। জি, আমি একটা আসলে কাস্টমার আইসা পড়ছিল, এজন্য ভিডিওটাকে স্টপ করতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের vivo Y17s যে ফোনটা ছিল ওটাও কিন্তু পারমানেন্ট demo remove হয়ে গেছে এবং এটা অন হচ্ছে একাই। আর Y02 যেটা, ওটা দেখেন যে demo কিন্তু নাই, ঠিক আছে, demo কিন্তু নাই, demo কিন্তু পার্মানেন্ট remove হয়ে গেছে। আমরা অলরেডি দুইটা ফোন demo remove করে ফেলছি, আর একটা আছে ওটা এরপরের ভিডিওটা ছাড়বো, একসাথে অতগুলো কাজ করা যাবে না। ওটা কোয়ালকম চিপসেটের ফোন, ওটা ক্রেডিট ছাড়া হয় না। যাই হোক, আমার কাছে যে দুইটা ফোন আরো ছিল কোয়ালকম এই মিডিয়াটেক চিপসেটের, একটা মডেল Y17s আর একটা হলো Y02, এই দুইটা demo পার্মানেন্ট remove করে ফেলাইছি। আপনারা যদি রিমুভ করতে চান সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল দিবেন, দিলেই হয়ে যাবে। তারপর কি কি করতে হবে সেটা আপনাকে বলে দেবো। তো আজকে ছিল এই ভিডিও, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।